রাখবো, আজ রাজ্যে এসেছে কমিশনের টিম, একাধিক কর্মসূচি রয়েছে তাদের, গুরুত্বপূর্ণ বৈঠকও রয়েছে। ইতিমধ্যে আমরা জানি যে জ্ঞানেশ ভারতী সহ চারজন তারা কিন্তু এই টিমে রয়েছেন এবং একাধিক গুরুত্বপূর্ণ বৈঠক তাদের রয়েছে। জানা যাচ্ছে যে এই তিনজন তারা কিন্তু লোকসভা ডিইওদের সঙ্গে, তিন লোকসভা ডিইওদের সঙ্গে বৈঠক করবেন, যে বৈঠকে বেঙ্গল অফ চেম্বার অফ কমার্সে প্রথম বৈঠক এবং পরবর্তীতে সেখান থেকে কলকাতা উত্তর এবং দক্ষিণের সঙ্গে বৈঠক করবেন। পাশাপাশি পরে আলিপুর, দক্ষিণ 24 পরগনার ডিইওদের সঙ্গেও তাদের এই বৈঠক, যে বৈঠকে এসআইআর সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হতে পারে। প্রতিনিধি অভিরূপা হাজরা রয়েছেন আমাদের সঙ্গে, অভিরূপার থেকে আরো বিস্তারিত জানার চেষ্টা করব। অভিরূপা, প্রথমেই তোমার কাছে এটা জানতে চাইবো, জ্ঞানেশ ভারতী তিনি ইতিমধ্যেই রাজ্যে এসেছেন, যে সদস্যরা রয়েছেন কারা কারা রয়েছেন এই টিমে এবং পাশাপাশি কি কি কর্মসূচি তাদের রয়েছে, একটু যদি প্রথমেই জানাও।
দেখো, যে নির্বাচন কমিশনের যে টিম এসেছে সেই টিমের মূল কাজ হচ্ছে এই যে এসআইআর চলছে বঙ্গে সেটা নিয়ে একটা আলোচনা করা, আর একটা হচ্ছে 2026-এর যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনে যে ইভিএম রয়েছে সেই ইভিএম সম্পর্কে সঠিক বা স্পষ্ট ধারণা দেওয়া। এবং সেটার ক্ষেত্রে এসআইআর এর ক্ষেত্রে বেশ কিছু সমস্যার সম্মুখীন হচ্ছেন অনেকে, এবং সেই সমস্যা যাতে কোনো রকম সমস্যা না হয় বা সমস্যার সম্মুখীন যারা হচ্ছেন তাতে যারা রয়েছেন তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই কারণেই তারা এখানে এই বঙ্গ সফরে এসেছেন। এর আগেও তারা বঙ্গ সফরে এসেছিলেন, শুধুমাত্র উত্তরবঙ্গের জন্য, এবার দক্ষিণবঙ্গের জন্য বঙ্গ সফরে এসেছেন তারা। এই মুহূর্তে বৈঠক সারছেন এবং <clears throat> রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকরা যেমন রয়েছেন, সঙ্গে রয়েছেন সেখানে এই উত্তর কলকাতা এবং দক্ষিণ কলকাতার ডিইওরা এবং তার সঙ্গে ইআরওরা, এবং তাদের সঙ্গে যেমন বৈঠক সারছেন সেরকমই বৈঠকের মধ্যে দিয়ে তারা এটাও তুলে ধরার চেষ্টা করছেন যে এই যে এসআইআর নিয়ে যা যা সমস্যা বা অভিযোগ কমিশনের কাছে এসেছে সেটা যেন কোনোভাবে রেয়াত করা না হয়, এবং তাছাড়াও যে অভিযোগ ছাড়াও যে ভুয়ো ভোটার যেটা সংস্কার করতেই এই নয়া লিস্ট তৈরি করা হচ্ছে সেটাও যাতে কোনো রকমভাবে রেয়াত না করা হয়, সেরকমই নির্বাচন কমিশন সূত্রের খবর যে নির্বাচন কমিশনের এরকমই নির্দেশিকা রয়েছে, কাউকে রেয়াত করা যাবে না। বিএলওদের বিরুদ্ধে খবর হোক বা বিএলওদের বিরুদ্ধে অভিযোগ হোক বা অন্য কারোর বিরুদ্ধে কোনো রকমভাবেই সেই রেয়াত করা যাবে না। এবার এই টিমে কারা কারা রয়েছেন? জ্ঞানেশ ভারতী সিনিয়র ডিইসি রয়েছেন, শ্রী শ্রী এসবি যোশী রয়েছেন প্রিন্সিপাল সেক্রেটারি, শ্রী মলয় মল্লিক রয়েছেন প্রিন্সিপাল সেক্রেটারি এবং অভিনব আগরওয়াল রয়েছেন উপ সেক্রেটারি। এই যে টিমটা রয়েছে সেই টিম এই মুহূর্তে বৈঠক সারছেন এবং বৈঠকের মধ্যে দিয়ে এই দুটো বিষয় দেখা হচ্ছে। এক হচ্ছে এসআইআর এর সংস্কার যাতে সঠিকভাবে হয়, কোনোভাবে রেয়াত না করা হয়, কোনো রকম বেনো জল যাতে এই এসআইআর এ না ঢোকে। অন্যদিকে ইভিএম সংক্রান্ত নয়া যে নির্দেশিকাগুলো রয়েছে, যে নয়া তথ্যগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করা এবং সেগুলো নিয়েই মূলত আলোচনা এবং বৈঠকের মূল উদ্দেশ্য। এরপরই আলিপুরে চলে যাবেন তারা, সেখানে দক্ষিণ 24 পরগনার সাথে বৈঠক সারবেন এবং আজকে সারাদিনের কর্মসূচি সেখানেই শেষ। তারপর তারা চলে যাবেন কৃষ্ণনগর, রাত্রিবাস রয়েছে এবং তারপরে পরবর্তী কর্মসূচি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং রাজ্যে চলছে এসআইআর এবং রাজ্যের এই এসআইআর নিয়ে এই কমিশনের টিম তারা যেটা আসছেন বা এসেছেন তাদেরকে এই যে আগামী দিনের যে কর্মসূচিগুলো রয়েছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দক্ষিণবঙ্গে বিভিন্ন জায়গায় তারা ঘুরবেন এবং সেখানে ঘুরে তারা এই এসআইআর সংক্রান্ত প্রবলেমের সলিউশন করতে চলেছেন, বা তাছাড়াও ইভিএম মেশিন সংক্রান্ত যদি কোনো প্রশ্ন চিহ্ন থেকে থাকে সে সম্পর্কেও স্পষ্ট ধারণা দেবেন, এই কথা বলাই বাহুল্য।
এখান থেকে অভিরূপা, তুমি যেমনটা বললে তোমার কাছে সেই প্রশ্নটাই রাখবো যে ইতিমধ্যেই এই সদস্যরা তারা কিন্তু একটা কড়া বার্তা দিয়ে রেখেছেন যে এসআইআর প্রক্রিয়ায় যদি কোনো ভুল হয় তাহলে কাউকেই রেয়াত করা হবে এবং সেই তালিকা থেকে কোনোভাবেই বাদ যাচ্ছেন না রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকরাও। ঠিক কি বার্তা দেওয়া হয়েছে?
অবশ্যই রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকরা বাদ যাচ্ছেন না, তার কারণ হচ্ছে টপ টু বটম যারা আছেন এই এসআইআর কাজের সাথে যুক্ত তাদেরকে প্রত্যেককেই কড়া বার্তা দিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের দাবি যে কোনোভাবেই বেনো জল ঢোকানো যাবে না, এটা সংস্কার, এই এসআইআর সংস্কারে কোনোভাবেই বেনো জল ঢোকানো যাবে না, যাতে এআই দ্বারা যে পর্যবেক্ষণ করা হচ্ছে, অর্থাৎ যেসব ভোটার লিস্টের ভোটারদের নাম লিস্টে তোলা হচ্ছে তাদের অনেক সময় হতে পারে মৃত ভোটার বা অনেক সময় হতে পারে একজনের একাধিক জায়গায় নাম, সেই সব যেন কোনোভাবেই এই নব লিস্টে বা নয়া লিস্টে না ওঠে সেদিকে কড়া নজরদারি যেন থাকে রাজ্য নির্বাচনী মুখ্য নির্বাচনী আধিকারিকের, এমনটাই নির্দেশিকা নির্বাচন কমিশনের। এবং নির্বাচন কমিশনের দাবি যে তারা কড়া নজরে রেখেছেন এই যে স্লিপ বা ফর্মগুলো জমা পড়ছে সেগুলো কিন্তু সব কিছু এআই স্ক্যানার দিয়ে চেক করা হবে এবং এআই স্ক্যানারে পরিষ্কার হয়ে যাবে কে ভুয়ো ভোটার, কে সঠিক ভোটার, বা কার একবার রেজিস্ট্রেশন হয়েছে, কার একাধিকবার।
একদম সঙ্গে থাকো অভিরূপা, তুমি যেমনটা বললে কিছুক্ষণ আগেও যে একটা এআই বিষয়, এআই তত্ত্ব কিন্তু ইতিমধ্যে উঠে আসছে। জানা যাচ্ছে যে এআই দ্বারা ভোটার আইডেন্টিফাই হলেই ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এই মুহূর্তে এসআইআর আবহাওয়া। একদিকে যখন বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ সামনে আসছে যে এসআইআর এর এই গোটা প্রক্রিয়া নিয়ে এখনো পর্যন্ত সেই প্রক্রিয়া চলছে, এনুমারেশন ফর্ম বিল ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে, এবার এই ফর্ম পূরণ করে একে একে ফর্ম ফিল আপ করে সেই ফর্ম কালেক্ট করার যে প্রক্রিয়া, তার মাঝে একাধিক অভিযোগ ইতিমধ্যেই সামনে আসছে। এবার এআই নিয়েও একটা তত্ত্ব এই মুহূর্তে সামনে আসছে, সে বিষয়ে আরো একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করি। অভিরূপা হাজরা রয়েছেন। অভিরূপা, ঠিক কি বলা হচ্ছে কমিশনের থেকে?
নির্বাচন কমিশন সূত্রের খবর যে এই যে ফর্মগুলো বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা নিচ্ছেন, সেই ফর্মগুলোর কি হবে?
হুম হুম হুম
এই ফর্মগুলো নির্বাচন কমিশন দপ্তরে জমা হবে, তারা এই ফর্মগুলো এআই দ্বারা পরিলক্ষিত করবেন। অর্থাৎ এর আগে তারা যোগাযোগ করেছেন আধার কার্ডের ডিপার্টমেন্টের সাথে। আধার কার্ডে অলরেডি চোখ এবং হাতের ছাপের নিদর্শন কিন্তু রয়েছে এবং সেই আধার কার্ড দফতর থেকে জানানো হয়েছিল যে মৃত ভোটার কিন্তু অলরেডি আইডেন্টিফাই হয়ে গিয়েছে, আধার সেটা আইডেন্টিফাই করতে পেরেছে। ফলত সেই জায়গা থেকেই বলা হচ্ছে আধারের কাছে স্বচ্ছ পরিচ্ছন্ন লিস্ট একটা মোটামুটি একটা লিস্ট তৈরি হয়ে আছে। এবার এই এআই পর্যবেক্ষণের মাধ্যমে বা টেকনিক্যাল বা টেকনোলজির মাধ্যমে, এআই এর মাধ্যমে যদি একটি ভোটারের ওই ছবিটি এআই এর মাধ্যমে ফেলা হয়, তখন দেখা যাবে যে যদি তিনি ডাবল কিংবা ট্রিপল জায়গায় তার নাম থেকে থাকে তাহলে সেটা আইডেন্টিফাই হবে। কারণ আধার নম্বর একটা এবং আধারের কার্ডের যেটা আধার কার্ড যেটা হচ্ছে সেটা যেমন একটা ব্যক্তিও একজন, সুতরাং সেই ব্যক্তি বা ওই আধার সংক্রান্ত বিষয়টি দিয়ে এআই এর মাধ্যমে পরিলক্ষিত করা যাবে যে কোনো ব্যক্তি সেখানে ডাবল বা ট্রিপল এন্ট্রি হয়েছে কিনা। যদি ডাবল বা ট্রিপল এন্ট্রি হয় তাহলে সেখানে দেখা যাবে যে পরিচ্ছন্ন লিস্টে যে বা যারা এর পেছনে দায়ী তাদেরকে কিন্তু রেয়াত করা হবে না, নির্বাচন কমিশন সূত্রে এমনটাই খবর। আর সেই কারণেই বলা হচ্ছে যে নব্য বা নয়া লিস্ট যেটা তৈরি হচ্ছে সেখানে যেই আসুক না কেন ভুয়ো ভোটার যদি কোনোভাবে ঢুকে যায়, সেটা কার দ্বারা ঢুকলো বা কার দ্বারা সেই কাজটি হলো সেটা টপ টু বটম যেই থাকুক না কেন কাউকে রেয়াত করা হবে না।
হুম হুম একদম। অভিরূপা, তুমি একটু সঙ্গে থাকো, আমি তোমার কাছে আসছি আবারও। ঠিক এআই নিয়ে অভিরূপা ইতিমধ্যেই যে একটা আপডেট তুলে ধরলো যে এআই নিয়েও কিন্তু একদিকে তথ্য যাবৎ যাচাই করা হবে এআই দিয়ে, পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা দেখেছি সম্প্রতি ওটিপি নিয়ে একটি অভিযোগ সামনে এসেছে এই এসআইআর আবহের মধ্যে। ঠিক সেই সময় এবার কমিশন এই ওটিপি সংক্রান্ত বিষয় এবার সতর্ক বার্তা দিল। বলা হচ্ছে এসআইআর এর জন্য মোবাইলে ওটিপি চাওয়ার যে অভিযোগ সামনে এসেছে, এনুমারেশন ফর্ম ফিল আপের জন্য ওটিপি চাওয়া হচ্ছে এমন যখন অভিযোগ, ফোনালাপে এনুমারেশন ফর্মের জন্য ওটিপি চাওয়া হলে কোনোভাবেই কেউ ওটিপি শেয়ার করবেন না, এই সতর্কবার্তা ইতিমধ্যেই কমিশনের তরফ থেকে দেওয়া হয়েছে। আমরা কথা বলে আমাদের সঙ্গে অভিরূপা হাজরা প্রতিনিধি রয়েছেন। অভিরূপা, ওটিপি নিয়েও ইতিমধ্যেই কয়েকটি অভিযোগ সামনে এসেছিল, সেই ওটিপি নিয়ে সতর্কবার্তা দিয়েছে কমিশন, কি বলা হয়েছে তাতে?
দেখো, বেশ কিছু কয়েকদিন ধরে বিভিন্ন ভোটারদের ক্ষেত্রে এবং বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিত্বদের ক্ষেত্রে বলা হচ্ছিল নির্বাচন কমিশন ওটিপি চাইছে ভোটারদের কাছে এবং যারা এই এনুমারেশন ফর্ম ফিল আপ করছেন তাদের কাছ থেকে ওটিপি চাওয়া হচ্ছে এবং এই ওটিপির মাধ্যমে অনেক প্রতারণা হওয়ার সম্ভাবনা রয়েছে।
হুম হুম
নির্বাচন কমিশন একটি প্রেস বিবৃতি দিয়ে জানিয়েছেন কোনো রকম ওটিপি কমিশন চাইছে না।
এটা এই ধরনের কোনো কাজ কমিশন করে না। কমিশন যেটা করছে সেটা হচ্ছে বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছেন, তারা নিজেরা নিজেদের অ্যাপে ওই ফর্মের সমস্ত ডিটেলস দিচ্ছেন এবং তাদের যে অ্যাপ সংক্রান্ত টেকনোলজি বা টেকনোলজিটাকে কাজে লাগিয়ে টেকনিক্যাল যে পার্ট তারা করছেন। তাদের জন্য ভোটারদের কাছে ওটিপি যাওয়ার কোনো অবস্থান বা কোনো সিদ্ধান্ত নির্বাচন কমিশন নেয়নি। সুতরাং নির্বাচন কমিশন এই আবহে, অর্থাৎ এই এসআইআর আবহে কোনোভাবেই ওটিপি দিয়ে এই এনুমারেশন ফর্ম ফিল আপের যে ভোটারদের কাছে যাওয়া, এই ধরনের কোনো অভিযোগ তারা মানতে নারাজ। তারা বলছেন এই ধরনের কোনো কাজ তারা করেননি, প্রেস বিবৃতি দিয়ে তারা এমনটাই জানিয়েছেন। ফলত স্পষ্টভাবে তারা জানাচ্ছেন অফিসিয়ালি তাদের কাজ করতে হলে বিএলওরা যাচ্ছেন এবং তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে তারা সমস্ত কাজকর্ম করে নিচ্ছেন এবং ভোটারদের সঙ্গে বিএলওদের যে সম্পর্ক হচ্ছে তারা একেবারেই সরাসরি সাক্ষাতে হচ্ছে এবং তারা যে টেকনিক্যাল পার্টটি করছেন সেটি তাদের মোবাইলে নিজেদের নিজেরা করছেন, এতে ওটিপি যাওয়ার কোনো বিষয় নেই, এমনটাও কিন্তু স্পষ্ট জানানো হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে।
হুম হুম অভিরূপা, এখানে একটু সঙ্গে থাকো, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এই ওটিপি। ইতিমধ্যেই আপনারা শুনলেন যে একটি প্রেস বিবৃতি জারি করা হয়েছে, যেখানে কমিশনের তরফ থেকে বলা হচ্ছে যে এই এনুমারেশন ফর্ম ফিল আপের জন্য কমিশনের কোথাও কোনো ওটিপির দরকার পড়ছে না। বিএলওরা তারাও আপনাদের কাছে কোনো ওটিপি চাইবে না। যদি কেউ কোনোভাবে ওটিপি চায়, কেউ ওটিপি আপনারা শেয়ার করবেন না। ইতিমধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা। আর তার মধ্যে আমরা দেখতে পেয়েছি কলকাতা পুলিশের পক্ষ থেকেও কিন্তু একটি পোস্ট করা হয়েছে। এই পোস্ট করে কমিশনের যে বার্তা, তারপরে কলকাতা পুলিশও একটি সতর্ক বার্তা দিয়েছে, যেখানে বলা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় তথ্য শেয়ার করছে কলকাতা পুলিশও, যেখানে বলা হয়েছে কেউ ফোন করে এসআইআর সংক্রান্ত ওটিপি চাইলে দেবেন না, সতর্ক থাকুন, বড়সড় প্রতারণা চক্র হতে পারে। এমনটাই কলকাতা পুলিশের পক্ষ থেকে পোস্ট করে এই বার্তা দেওয়া হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মুহূর্তে যখন এসআইআর আবহে এই ওটিপি নিয়ে আমরা দেখতে পেয়েছি সম্প্রতি বিভিন্ন জায়গা থেকে অভিযোগ সামনে আসছে যে বাড়ি বাড়ি কেউ যাচ্ছেন, সেখানে গিয়ে এনুমারেশন ফর্ম ফিল আপ করা হয়েছে কিনা তারা জানতে চাইছেন। যদি না হয় তাকে বলছেন তারা এনুমারেশন ফর্ম ফিল আপ করে দেবেন এবং বলছে আপনার ফোন নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপি বলতে সেটা তারা তথ্য রেকর্ড করে রাখবেন। আর সেই সংক্রান্ত অভিযোগ যখন সামনে এলো, এবার কড়া অবস্থা নড়েচড়ে বসলো ইতিমধ্যেই প্রশাসন যেমন নড়েচড়ে বসেছে, কলকাতা পুলিশের পক্ষ থেকে সতর্ক বার্তা দেওয়া হয়েছে, কমিশনেরও কড়া পদক্ষেপ বার্তা দিয়ে দেওয়া হয়েছে যে কোনোভাবে কেউ ওটিপি চাইলে আপনারা শেয়ার করবেন না। এই এসআইআর আবহে এসআইআর প্রক্রিয়ার জন্য কোথাও কোনো ওটিপির দরকার পড়ছে না, স্পষ্ট বার্তা একেবারে ইতিমধ্যেই কমিশনের পক্ষ থেকে। অবশ্যই এদিকে আমাদের নজর রয়েছে যে এই যখন কড়া বার্তা দিল কমিশন, পরবর্তীতে এসআইআর প্রক্রিয়া নিয়ে আর কোনো কোনো সমস্যার সৃষ্টি হয় কিনা। আমি অভিরূপার থেকে এই মুহূর্তে অভিরূপাকে ধন্যবাদ জানাচ্ছি যে অভিরূপা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় জানালো যে একদিকে যেমন এআই সেই বিষয়েও কিন্তু খতিয়ে দেখছে যে কোনোভাবে কোনো ভোটার তারা যদি একাধিক জায়গায় ফর্ম ফিল আপ করে থাকেন তাহলে এআই পদ্ধতির মাধ্যমে তারা ধরা পড়বেন এবং ওটিপি নিয়ে কড়া বার্তা এই মুহূর্তে কমিশনের। পাশাপাশি আরও একটি আপনাদের জানিয়ে রাখি যে ইতিমধ্যেই নির্বাচন কমিশনে একাধিক বৈঠক এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বৈঠক, একাধিক বিষয় নিয়ে আলোচনা। ইতিমধ্যেই জানা যাচ্ছে যে সেই বৈঠকে আবার একাধিক অভিযোগও জমা পড়েছে। কোথাও বিএলওদের নিয়ে অভিযোগ, কোথাও বিএলএদের নিয়ে অভিযোগ, বিভিন্ন সময় অভিযোগ সামনে এসেছে এই এসআইআর আবহের মধ্যে। সেই অভিযোগ নিয়ে একাধিক অভিযোগ ইতিমধ্যেই কমিশনের দপ্তরে জমা পড়েছে বলে জানা যাচ্ছে। ইতিমধ্যেই জানা যাচ্ছে যে ডেটা এন্ট্রি অপারেটরদের নিয়োগের রাজ্যকে টেন্ডার 1000 নিয়োগ করতে ওপেন টেন্ডার দেওয়া হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত সেই বিষয়ে কোনো অ্যাপ্রুভাল আসেনি। এআই এর মাধ্যমে বেশ কিছু ভুয়ো ভোটার চিহ্নিত, কমিশন সূত্রে এমনটাই দাবি করা হচ্ছে। এমনই দাবি সিইও মনোজ কুমার আগরওয়ালের। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখবো, নির্বাচন কমিশনের ডেটা এন্ট্রি অপারেটরদের নিয়োগ অনুমোদন দেয়নি রাজ্য। নির্বাচন কমিশন কোনো ওটিপি চাইছে না, এমনটাই বলা হচ্ছে। পাশাপাশি 1971 সালে ভোট দিলেও নাম নেই 2002 সালের লিস্টে। তৃণমূল প্রধান প্রভাত গোস্বামী সহ পরিবারের নাম নেই এমন অভিযোগ ইতিমধ্যেই সামনে এসেছে। এনুমারেশন ফর্ম থাকা ছবি অস্পষ্ট হলে বিএলওকে নতুন করে ছবি তুলতে হবে এমন একাধিক নির্দেশিকা ইতিমধ্যেই বলা হয়েছে কমিশনের তরফ থেকে। অ্যাডিশনাল বিএলও না নেওয়ার অভিযোগ ভুল, নতুন করে ভোটার তালিকায় ডুপ্লিকেট ভোটার শনাক্তকরণে এসআইআর এর ইতিমধ্যে এআই এর ব্যবহার, 80 লক্ষ এনুমারেশন ফর্মের ডিজিটালাইজেশন কমপ্লিট, পরিযায়ী শ্রমিকের নাম করে ছবির অপব্যবহার বন্ধ করতে এআই এর সাহায্য, এমন একাধিক পদক্ষেপ কমিশন নিচ্ছে। পাশাপাশি জানা যাচ্ছে এনুমারেশন ফর্ম ফিল আপ শেষ হয়ে যাওয়ার পরও ডুপ্লিকেট ভোটার থাকলে দায় সংশ্লিষ্ট ভোটার কেন্দ্রের দায়িত্বে থাকা বিএলওর, এমনটাই বলা হয়েছে কমিশনের এই বৈঠক থেকে।